জায়গা স্বল্পতা আমার ফার্মে দেখছেন, একদমই জায়গা নেই। এখন সামনে শীত আসতেছে, শীতের কারণে আমার অলরেডি কয়েকটা বাছুর যে দেখলেন বাইরে থাকছে, এরা রাতে ধরেন 4-5টা বাছুর বাইরে রাখা লাগে, এখানে জায়গা নেই। এই কারণে আর কি কিছু গরু বেচতেই হবে আমাকে, আরও নতুন বাচ্চা আসবে, ওদের জন্য জায়গা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ ফার্মের পরিবেশটা বা ফার্মটা দেখে খুবই ভালো লাগতেছে। খুবই পরিপাটি একটা ফার্ম, এবং ফার্মে যে গরুগুলো দেখতে পাচ্ছি কোনোটা গরু বলা যাবে না যে কোয়ালিটি ফুল ছাড়া। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার আবির, আমি কুষ্টিয়া কুমারখালী জেলার মধুপুর বাজার থেকে বলছি।
আচ্ছা, তো আপনার ফার্মে তো প্রচুর পরিমাণে গরু আছে, তো এখান থেকে মনে হয় কিছু গরু সেল দিতে যাচ্ছেন জায়গা স্বল্পতার কারণে?
হ্যাঁ আসলে জি ভাই, আসলে আমার ফার্মে জায়গা খুবই অল্প আছে, যতটুকু আছে তা আমার বাছুরগুলো ম্যাক্সিমামই বাইরে রাখতে হচ্ছে। আর সামনে শীত আসতেছে, শীতে ধরেন গরু তো আর বাইরে রাখা যাবে না।
না,
যে কয়টা গরু আছে আমি এখন যতখানি পারতেছি বিক্রি করে দেবো, বিক্রি করে ফাঁকা করবো।
মানে কিছু গরু বিক্রি করে দিতে চাচ্ছেন জায়গাটা বের করার জন্য, কারণ জায়গাটা ভরে গেছে, মানে গরু রাখার মতো জায়গা নাই এখন।
হ্যাঁ, জায়গা বের করে। আর শীত আসলে আরও আমার অনেক গাভী আবার বাচ্চা দিবে ওদের।
আচ্ছা আচ্ছা, অনেক গাভী বাচ্চাও দিবে।
হ্যাঁ, ওগুলো বাচ্চা দেবে।
তো বর্তমানে কতগুলা গরু আছে ফার্মে,
ফার্মে প্রায় 23টার উপরে গরু আছে,
আর বিক্রি কতগুলা করতে চাচ্ছেন?
বিক্রি প্রায় আপনার 10টা মতো।
10টার মতো বিক্রি করতে চাচ্ছেন। এখানে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা এবং গাভীও রয়েছে।
জি,
আচ্ছা, তো আপনি আর ফার্মের তো গাভীগুলো দেখে খুবই ভালো লাগতেছে, খুবই হাই কোয়ালিটি গাভী রয়েছে। তো সর্বোচ্চ কত লিটার পর্যন্ত দুধের গাভী আছে আপনার কাছে?
আমার ফার্মে সর্বোচ্চ 48 কেজি লিটার গাভী আছে, আর সর্বনিম্ন যেটা সেটা 25 কেজি দুধ,
মানে 25 থেকে 48 লিটার পর্যন্ত দুধের গাভী আছে আপনার ফার্মে।
25 থেকে 48 কেজি। জি,
আচ্ছা, তো মানুষ তো বলে অনেকে যে বেশি দুধের গাভী তারা খুঁজে পায় না, তো আপনি এটা কিভাবে পাচ্ছেন এত দুধের গাভী?
আমি আসলে গাভী, আমার ফার্ম 4 বছরের উপরে পুরনো। আমি সারা বাংলাদেশে আপনার ঢাকার দিকে বলেন, মানিকগঞ্জ থেকে শুরু করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গা থেকে আর কি খুঁজে খুঁজে কোনো টাকার দিকে তাকাইনি, আপনার কোয়ালিটি সম্পূর্ণ যে গাভী পাইছি সেগুলো কালেকশন করছি।
আর মূলত সেই গাভীর বাচ্চাগুলো এগুলো,
হ্যাঁ হ্যাঁ, সেই গাভী আবার আমি সিমেন্ট ইউজ করছি আপনার এসিআর যে 70 লিটার মিলিটার বাছুর, মানে সিমেন্ট যেগুলো, ওগুলো ইউজ,
মানে এসে যে হাই রেঞ্জের যে দুধের
হ্যাঁ 106 107-এর ওগুলো সিমেন্ট ইউজ করছি।
এগুলোর, তার মানে দুই দিক দিয়ে ভালো বাচ্চাগুলো, আপনার ফার্মের বাচ্চাগুলো খুবই ভালো। যারা গরু চিনে বা যারা ভালো গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় নিতে পারেন। আমিও আপনাদের এখানে সাপোর্ট করি, কারণ এখানে বাচ্চাগুলো খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আবার আমাদের এখানে দুধের দাম কম, সেই হিসাবে আমার প্রত্যেকটা বাছুর দিনে 14 থেকে 15 কেজি দুধ খাওয়াই দিই আমরা, মানে দুধ একদমই কম এখানে প্রাইস, মানে যতদূর আমি বাছুরের দুধ খাওয়াই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা গরুগুলো কিছু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার 7.5 থেকে 8 মাস পড়ছে,
7.5 থেকে 8 মাস বয়স, তাতে এত বড় হয়ে গেছে বাচ্চা।
8 মাসের উপর পড়বে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়, আমার দুধ খাওয়াই বেশি তো, ওই জন্য আমাদের বাছুর খুব দ্রুত বড় হয়।
দুধটা বেশি খাওয়ান আপনারা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এসআই বীজের বাচ্চা তো মনে হয় এগুলো, এসে 107-এর বাচ্চা, মাশাআল্লাহ।
এটা এসে 107-এর বাচ্চা।
অলরেডি তো হিটে চলে আসছে দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ, এটা অলরেডি এর আগেও হিটে আসছিল।
7 মাস বয়সে হিটে চলে আসছে,
দুধ বেশি করে খাওয়াইলে গরু বাছুর দ্রুত হিটে আসে।
দুধ বেশি খাওয়ালে।
হ্যাঁ, দুধ বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সেই 48 কেজি গাভীর বাছুর।
48 লিটার দুধের গাভীর বাচ্চা এটা, মাশাআল্লাহ, খুবই ভালো দর্শক।
হ্যাঁ,
48 লিটার দুধের গাভীর বাচ্চা। দর্শক দুধের বাটগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বাটগুলো খুবই ভালো আসছে, খুবই হাই কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা 2 লাখ টাকা পড়বে।
2 লাখ টাকা চাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি না?
এটা মুন্ডি বকন।
হ্যাঁ মুন্ডি।
হ্যাঁ, এটা মুন্ডি।
হ্যাঁ, আমরা একটু মাথাটা একটু দর্শক তো আপনাদেরকে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি। এটা 48 লিটার দুধের গাভীর বাচ্চা। এর মা তো এখনো ফার্মে আছে,
হ্যাঁ, এখনো ফার্মে আছে, আসে দেখতে পারবে। ওর মা অনেক বিশাল,
এর মাও অনেক বড়,
অনেক বড়। এটা এই কুষ্টিয়ার ভিতরে আপনার বলা যায় বড় গাভী।
কুষ্টিয়ার ভিতরে বড় গাভী ধরা চলে এর মাকে।
প্রাণী সম্পদ অফিস থেকে আর কি
মানে প্রাণী সম্পদের যে মেলা হয়, মেলাতে ওই মেলাতে পুরস্কার প্রাপ্ত।
ওই মেলাতে উঠছিল। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা রাখছেন 2 লক্ষ টাকা।
2 লক্ষ
সেক্ষেত্রে কি দরদাম করা যাবে?
সামান্য অল্প কিছু,
সামান্য কিছু দরদাম করা যাবে দর্শক, সামান্য কিছু দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
মানে আমি অলমোস্ট প্রাইসে দিয়েছি।
তো পরবর্তী গরুটা দর্শক আপনাদেরকে দেখাই আমরা। পরবর্তী আরেকটা বকন নিয়ে আসছেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটার বয়সও 7.5 থেকে 8 মাসের ভিতরে।
7.5 থেকে 8 মাসের ভিতরে।
হ্যাঁ
এটার মাও তো আছে না?
হ্যাঁ, এটার মা আছে, এটার মা আজকে আমি ভিডিওতে দেখাবো।
এটার মাও বিক্রি হয়ে যাবে, এটা বিক্রি হবে আজকে দর্শক, এটার মাও বিক্রি হবে।
হ্যাঁ, এটার মাও দিচ্ছে।
এটার মার দুধটা কেমন হয়?
এর মা হলো আপনার 40 কেজি দুধ দিচ্ছে দ্বিতীয় বিয়ানে।
40 লিটার দুধ দিছে এর মা।
হ্যাঁ,
তার মানে দর্শক আজকে আপনারা 40 লিটার দুধের গাভী সংগ্রহ করতে পারবেন এই ফার্ম থেকে। আমরা গাভীটা পরে দেখাবো, বাচ্চাটা দেখাচ্ছি। বাচ্চার দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি 1,85,000 টাকা।
1,85,000 টাকা। দরদাম করা যাবে অল্প কিছু।
হ্যাঁ, অল্প কিছু।
তো পরবর্তী বাচ্চাটা দর্শক চলুন আপনাদেরকে দেখ।
এটাও মুন্ডি বকন।
এটাও মুন্ডি না? মাথাটা একটু দেখাই তাহলে। দর্শক মাথা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটাও মুন্ডি। 1 এবং 2 যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই মুন্ডি বাচ্চা। দর্শক দেখেন দুইটাই মুন্ডি বাচ্চা, 1 এবং 2 দুইটাই পাশাপাশি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো দর্শক চলুন পরবর্তী 3 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হ্যাঁ, এটাও মুন্ডি, আর এর বয়স অনেক কম।
এটাও তো মুন্ডি মনে হচ্ছে।
এটা এখনো দুধ খায়।
এটা এখনো দুধ খায়?
হ্যাঁ, এখনো দুধ খায়। এটা 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স, দুধ খায়। আমার যতটুকু ধারণা আপনারা প্রচুর দুধ খাওয়ান, গরুর গ্রোথ দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা প্রচুর দুধ খায় এই বাছুরটা অনেক।
কারণ আমি সাভারে একটা ফার্মে দেখছি যে তারাও প্রচুর দুধ খায়, এই তাদের বাচ্চার গ্রোথগুলো এইরকম।
আর এটার মা হলো ফ্লেকভি।
দর্শক দেখ, এটার মা ফ্লেকভি।
হ্যাঁ, ওটা ওর মাও মুন্ডি, আমাদের গোয়ালেই আছে।
আচ্ছা, ওর মা ওই গোয়ালে আছে না, ফার্মে আছে। তার মানে আপনারা দর্শক গাভী দেখে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই ধরনের সুযোগ কিন্তু খুব কমই পাওয়া যায় যে গাভী দেখে বাচ্চা সংগ্রহ করতে পারাটা।
এ অনেক বিশাল হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। 3.5 মাস বয়সের বাচ্চা, এখনো দুধ খায়। দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,85,000।
1,85,000 টাকা। আসলে দর্শক এখানে দাম বলতে পারেন অনেকে এত দাম, আসলে যেমন গরু তেমন দাম হবেই, তারপরেও সামান্য কিছু দরদাম করতে পারবেন আপনারা।
বয়স,
তো দর্শক দেখতে পাচ্ছিলেন, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা। তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। খুবই ভালো গরু, খুবই ভালো। পরবর্তী আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটারও বয়স 3.5 মাস। এটার মাও আমাদের ফার্মে আছে। এর মা অনেক লম্বা।
এটার মাও আছেন, এটার মা অনেক লম্বা না,
হ্যাঁ, আমাদের দ্বিতীয় সর্বোচ্চ মানে সাইজের গাভী এটা, এর মা।
দ্বিতীয় সর্বোচ্চ। আর সব থেকে বড় প্রথম বাচ্চা যে দেখালেন ওইটার মা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
এটার বয়সটা 3.5 মাস, তার মানে এটাও দুধ খায়, দেখেই বোঝা যাচ্ছে দুধ খায়।
হ্যাঁ, এটা এখনো দুধ খায়।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই ভালো গাভী। মনে হয় না যে লাস্ট কবে আপনাদেরকে এই ধরনের বাচ্চাগুলো দেখাইছি আমার চ্যানেলে। খুবই ভালো ভালো বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 1,30,000।
1,30,000 টাকা, 4 নাম্বার বাচ্চাটা। তো পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। পরবর্তীতে একটা ষাঁড় নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটার সাইজ দেখে অনেকে হয়তো বিশ্বাস করতে পারবে না, বাট এটা ওই সেম ব্যাচের 3.5 মাস বয়স।
এটার বয়স 3.5 মাস, যে কেউ দেখলে তো 10-12 মাস বলবে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা 3.5 মাস এখনো দুধ খায়।
এখনো দুধ খায়।
এখনো দুধ খায় এটা।
দর্শক যারা এই ধরনের গরু সংগ্রহ করতে যাচ্ছেন তারা সরাসরি ফার্মে আসবেন। যদি আসেন কেউ গরু দেখতে এসে না নিয়ে যেতে পারবেন না যে গরুর কোয়ালিটি কি। এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,50,000 টাকা।
1,50,000 টাকা। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
পরবর্তীতে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একই ব্যাচের বাচ্চা, এটা আপনার 3.5 মাসের উপরে, এটা 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি। এটা কি জাতের?
এটা আর কি ক্রস হয়েছে, ফ্রিজিয়ান আর শাহিওয়াল ক্রস।
ফ্রিজিয়ান এবং শাহিওয়াল ক্রস। অনেক মাংস ধরছে।
হ্যাঁ এটা,
দুধ তো মনে হয় ভালো দুধ খাওয়াইছেন।
হ্যাঁ এ প্রচুর দুধ খায়।
এখনো দুধ খায় নাকি?
হ্যাঁ এখনো দুধ খায়।
এখনো দুধ খায় দর্শক, এত বড় গরু এখনো দুধ খায়। এটার দামটা কেমন রাখছেন?
এটা
এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,15,000।
1,15,000 টাকা। দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করে।
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তীতে আরেকটা বড় সড়ো ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে। বড় তো আমরা দেখি, কিন্তু বয়সে তো মনে হয় কম।
হ্যাঁ এটা 8 মাস করছে।
দেখে বোঝা যাচ্ছে যে বয়স খুবই কম। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটা খুবই ভারী, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বয়সটা 8 মাস পড়ছে।
হ্যাঁ 8 মাস করছে।
কেউ কি দেখে দর্শক আপনারা বিশ্বাস করবেন এটা 8 মাসের বাচ্চা? মনে হয় বেশ কিছুদিন হয় দুধ ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ বেশ কিছু আছে। 4।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই বড়সড় একটা বাচ্চা। আপনারাও যে অনেকেই বলেন যে 15 লাখ 20 লাখ 10 লাখ টাকা দামের যে সার হয়, মূলত এই ধরনের সার বাচ্চাগুলোই সেই ধরনের সার হয়।
এর মা আর বীজ যদি ভালো হয় তাহলে এগুলো শাড়ি বড় হয়।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,75,000।
1,75,000 টাকা। দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করা।
তো দর্শক ছিলেন, পরবর্তী সার গরুটা দেখাই। পরবর্তী আরেকটা সার দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার 7.5 মাস বয়স।
7.5 মাস বয়স না দর্শক?
হ্যাঁ
7.5 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুব পাটা অনেক মোটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় হবে এই গরুগুলো।
এটার পাওয়ারটা অনেক বেশি মোটা।
এটার দামটা কেমন রাখছেন?
এটা চাচ্ছে 1,50,000।
1,50,000 টাকা। দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করো।
তো পরবর্তী তো মনে হয় দুইটা গাভী আছে না?
হ্যাঁ দুটা গাভী আছে।
তো গাভী দুইটা দর্শকদেরকে দেখাই। গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এই গাভীটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এই গাভী অলরেডি দুইটা বাচ্চা দিচ্ছে।
অলরেডি দুইটা দিছে, 3 নাম্বারটা পেটে।
হ্যাঁ 3 নাম্বার পেটে আছে।
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার বাচ্চাটা পেটে। কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা আরো 1 মাস বাকি আছে।
1 মাস বাকি আছে। দর্শক দেখেন দুধের ভ্যানগুলো দেখেন, যে এটা যে অনেক দুধের গাভী হবে না তার প্রমাণ দেখেন। অনেক দুধের গাভী এগুলো, অনেক দুধের গাভী, ভ্যান দেখেই বোঝা যাচ্ছে। একটা বেশি দুধ দেওয়ার গাভীর ভ্যান সবসময় এরকম মোটা হবে। এটাতে দুধ পাইছেন কেমন আপনারা গত বিয়ানে?
এটা দ্বিতীয় বিয়ানে 40 কেজি দুধ পাইছে।
40 লিটার দুধ পাইছেন গত বিয়ানে। তার মানে তো এবার আরো দুধ আর বাড়বে না, এমনই থাকবে।
হ্যাঁ এখন 40 কেজি দুধের আপনার যত্ন আলাদা লেভেলের।
ভালো যত্ন নিতে হবে। দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা 3,30,000
3,30,000 টাকা। আর কতদিন সময় আছে এখনো বাচ্চা দিতে? তাও প্রায় এখনো মাসখানিকের মতো সময় আছে দর্শক, এখনো মাসখানিকের মতো সময় আছে।
এখনো 1 মাস।
তো আরেকটা গাভী আছে না, তো সেই গাভীটা আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ
তো দর্শক চলুন গাভীটা দেখাই। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা মনে হয় ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জার্সি।
দাঁতে কয়টা এটার?
এটা 4 দাঁত হবে, 2 দাঁত, কিন্তু বয়স কম আর মানে দাঁত আগে আগে পড়ে গেছে।
প্রেগনেন্ট না? কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা এখন 1 মাসের বেশি সময় আছে, 1.5 মাস সময় আছে।
এটা কি সেকেন্ড বাচ্চা দেবে না?
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা।
দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন। এটা প্রথম বাচ্চাতে কেমন দুধ পাইছিলেন?
এটা আপনার ওলান ছোট হলেও এর দুধ অনেক বেশি, মানে 25 কেজি দুধ পাই এর মা ভালোর কারণে, মানে যখন ইয়া হবে একদম টাইট।
মাখরা ওলান, টাইট ওলান না?
হ্যাঁ, মানে খুবই ভালো।
এখন তো প্রেগনেন্ট না? কতদিন সময় আছে এখনো বাচ্চা দিতে এটার?
এটা এখনো 1.5 মাস মতো।
এখনো 1.5 মাসের মতো সময় আছে। এটার দামটা কেমন রাখছেন?
এটা 3,30,000-35 হবে।
30-35, 3 লক্ষ। দরদাম করা যাবে কি?
হ্যাঁ, অল্প সামান্য কিছু এখানে না।
খুব একটা বেশি না মাশাল্লাহ। তো আরো তো অনেক গরু আছে আপনার ফার্মে।
হ্যাঁ, আমাদের যে সার,
এই সাইডে একটা ষাঁড় আছে না? দেখাই একটু আমরা দর্শকদেরকে, দেখেন কত বড় ষাঁড় দর্শক, কত বড়, অনেক বড় ষাঁড়, মুন্ডি ষাঁড়।
এটা মুন্ডি সার।
অনেকে আগামী কোরবানি আসতে আসতে তো এটা ফ্যানের কাছাকাছি যে ঠিক আমার মনে হচ্ছে।
হ্যাঁ, এটা অনেক বড়, 19 মাস বয়স কেবল। এর জন্ম তারিখ থেকে শুরু করে সব ডিটেলস।
19 মাস। আপনাদের ফার্মেই বাচ্চা জন্ম নিছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফার্মে এর বায়োডাটা ফুল ইয়ে।
এটার দামটা কেমন রাখছেন যদি নিতে চায় কেউ?
এটা যদি এখন কেউ নেয় তাহলে 6 লক্ষ টাকা পড়বে।
এখন কেউ নিলে 6 লক্ষ টাকা পড়বে দর্শক। এক
মানে এটা নর্মালি 1 টনের গরু যে বডি হয় ওটাই, জাস্ট মাংস লাগেনি এখনো, লাগায়নি, মানে এখনো বয়স হয়নি তো।
মাংস লাগেই নাই তো দেখাই যাচ্ছে, স্ট্রাকচারটা রেডি হয়েছে, এখন খালি লাগবে, এখন মাংস লাগবে।
হ্যাঁ, এখন খালি মাংস লাগা।
কুরবানি আসতে আসতে এটা কিন্তু দর্শক ওই 20-30 লাখ টাকার গরু যে 20 লাখ 25 লাখ দাম চাই বা বিক্রি হয়, তেমন কোয়ালিটির গরু দর্শক দেখতে পাচ্ছেন। আর যে গরুর কোয়ালিটি দেখতে পাচ্ছি, আগামীবার ঢাকাতে যে ক্যাটেল এক্সপো যদি মেলা হয়, মেলাতে নিয়ে যান, গরুটা ভালো হবে।
এইবারই নেওয়ার কথা ছিল পরীক্ষার জন্য।
আগামীবার নিয়ে যান, বিক্রি হয়ে যাবে। কারণ এই ধরনের গরুগুলো তারা অনেক বড় বড় খামারিরা সংগ্রহ করে থাকেন। তো দর্শক দেখতে পাচ্ছিলেন, তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
জি ভাই, এই পর্যন্ত।
তো গরুগুলো তো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
এটা আমার ফোন নাম্বার দেওয়া আছে 01745617852। এটা আপনার কুষ্টিয়া জেলা, কুমারখালী উপজেলা, মধুপুর বাজার।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
আসলে আমি অনেক দূর দূরান্ত থেকে আপনার এই গাভীগুলো সংগ্রহ করছি, অনেক মানে আর কি রিসার্চ করে আমার শখের ফার্ম এটা 4 বছর আগে আর কি করা। আমি প্রত্যেকটা গাভী নিজের মতো করে আর কি ইয়া করছি, সিমেন্ট থেকে শুরু করে যা যতটুকু করা যায় ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম।
মানে যতটুকু ভালো জিনিস সংগ্রহ করা যায় সেটা সব দিক দিয়েই, এই জন্য আপনার গরুর কোয়ালিটিগুলো যে ভালো তা আমরা দেখেই বুঝতে পারতেছি।
হ্যাঁ, আর যত্ন আত্মির দিক থেকে চেষ্টা করছি। জি।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো কিছু গরু বিক্রি করতেই চাচ্ছেন।
জি, আসলে জায়গা স্বল্পতা আমার ফার্মে, দেখছেন একদমই জায়গা নেই। এখন সামনে শীত আসতেছে, শীতের কারণে আমার অলরেডি কয়েকটা বাছুর যে দেখলেন বাইরে থাকছে, এরা রাতে ধরেন 4-5টা বাছুর বাইরে রাখা লাগে, এখানে জায়গা নেই। এই কারণে আর কি কিছু গরু বেচতেই হবে আমাকে, আরও নতুন বাচ্চা আসবে, ওদের জন্য জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।